মূলত আদিবাসী তালিকাভুক্তির দাবিতে তাদের রেল ও সড়ক অবরোধ কর্মসূচির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দায়ের করা মামলায় পুলিশের ভূমিকায় সন্তোষ প্রকাশ হাইকোর্টের। ১২ জন আবেদনকারীকে গ্রেফতারিতে না হাইকোর্টের। আবেদনকারীদের পদক্ষেপে হাইকোর্টের অনুমতি লাগবে। রেল রোকো আন্দোলনে গ্রেফতার করা হয় ২৯ জনকে। হাইকোর্টে এমনই দাবি পুলিশের আইনজীবীর। এই মামলায় আবেদনকারীর আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, আর কতজনকে গ্রেফতার করবে পুলিশ? বিচারপতির মন্তব্য, এটা নিয়ে তো হাইকোর্টের নির্দেশ রয়েছে। কৌস্তভ বাগচি বলেন, আদিবাসী সমাজ বিক্ষোভ করেছে। আবেদনকারীর আইনজীবী আরও জানান, পুলিশ এখনও পর্যন্ত ৬০ জনকে গ্রেফতার করেছে, মাঝরাতে গ্রেফতার করা হয়েছে। আদালতের নির্দেশ রয়েছে ওদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ার। তখন পুলিশ বলছে আমরা হাইকোর্টের অর্ডার মানি না। পাল্টা পুলিশের তরফের আইনজীবী জানান, ৬০ জন নয়, ২৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এমনকি রাতের গ্রেফতারির তথ্য ঠিক নয়। বিচারপতির মন্তব্য, এখানে হাইকোর্টের অর্ডার ছিল বিক্ষোভ করা, এটা রেল রোকো আন্দোলন ছিল। হাইকোর্ট কি রেল রোকোর জন্য অনুমতি দিয়েছিল? দুই পক্ষের সওয়াল জবাবের পর পুলিশের ওপর সন্তোষ প্রকাশ হাইকোর্টের। এরপরই আদালতের নির্দেশ, পুলিশকে আদালতের অনুমতি অনুযায়ী আবেদনকারী ১২ জন কর্মীর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না পুলিশ। পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আদালতের অনুমতি নিতে হবে। বাকি কর্মীদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.